ফ্রেন্ডস, বয়স বৃদ্ধির সাথে সাথে সুস্থ থাকা বা নিজেকে সুস্থ রাখা প্রতিটি মানুষের চ্যালেঞ্জিং হয়ে ওঠে। তাই বৃদ্ধ বয়সে কোন কোন খাবারগুলি তার খাওয়া উচিত নয়, এই বিষয়ে সতর্ক থাকাটা যতটা গুরুত্বপূর্ণ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ সেই সমস্ত পুষ্টিকর খাবারগুলি তাদের খাদ্য তালিকায় যুক্ত করা উচিত, যে খাবারগুলি তাদেরকে সুস্থ রাখতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের YouTube channel H C Health Caption. আজকের ভিডিওতে আমরা এমন চারটি সহজলভ্য ফল আপনাদের সাথে আলোচনা করব। আপনার বয়স যদি পঞ্চাশের গণ্ডি পার হয়ে গেছে বা পঞ্চাশ ছুঁই ছুঁই বয়স জনিতকালে শারীরিক যে কোনো সমস্যা সৃষ্টি হয়, সেই সমস্ত সমস্যার সমাধান করতে পারে এবং বৃদ্ধ বয়সে যাতে আপনি সুস্থ এবং সর্বাধিক জীবনযাপন করতে পারেন সেই দিক থেকেও সাহায্য করতে পারে। সর্বপ্রথম যে ফলটির কথা আপনাদের বলবো সেটি হলো পেয়ারা। প্রায় প্রত্যেকটি বাড়ির উঠানে এই পেয়ারার গাছ দেখতে পাওয়া যায়। বৃদ্ধ বয়সে সবথেকে কমন যেটি সমস্যা দেখতে পাওয়া যায় সেটি হলো হজমের সমস্যা এবং তার সাথে সাথে কোষ্ঠকাঠিন্য। পেয়ারার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। এই ডায়েটারি ফাইবার আপনার হজম ক্ষমতা যেমন বৃদ্ধি করে, তার সাথে সাথে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও সেই সমস্যাও কিন্তু লাগাম করতে সাহায্য করতে পারে। এছাড়া পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ওই ভিটামিন সি এবং আরও বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধ বয়সে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যদি কোনো প্রকারের ইনফেকশন বা ইনফ্ল্যামেশন হয়, সেগুলিকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে। এছাড়াও ওই ভিটামিন সি আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এছাড়া ডায়াবেটিস পেশেন্টদের জন্যও কিন্তু পেয়ারা অত্যন্ত উপকারী একটা ফল। তার কারণ এই পেয়ারার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র বারো, অর্থাৎ লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড। এবং আগেই আমরা আলোচনা করেছি এর মধ্যে প্রচুর পরিমাণে থাকা ফাইবার আপনার রক্তে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করে এবং রক্তে সুগারের মাত্রাকে সহজে বৃদ্ধি করতে পারে না। পেয়ারা আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। সবে মিলেমিশে আপনার বয়স যদি চল্লিশ পার হয়ে গেছে বা যদি আপনি পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে গেছেন, তাহলে অবশ্যই প্রতিদিন একটি করে পেয়ারা আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন।
পরবর্তী যে ফলটির কথা বলবো সেই ফল ও কিন্তু আপনার বাড়িতে উৎপাদন করতে পারেন বা হয়তো আপনার বাড়ির মধ্যে এই ফলের গাছ বর্তমান রয়েছে, সেটি হলো পেঁপে। দেখুন, এই পেঁপের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, নিউট্রিয়েন্টস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্যাপাইন নামক বিশেষ এক ধরনের উৎসেচক আপনাকে সেই সমস্ত উপকারিতা দিতে পারে, যে উপকারিতা পঞ্চাশ বছর বয়স পার হবার সাথে সাথে আপনার শরীরে প্রয়োজন হয়ে পড়ে। পেঁপে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আপনার যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে এই পেঁপে। আপনার হার্টের ফাংশনগুলিকে বেটার করতে সাহায্য করতে পারে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এছাড়া পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, প্রচুর পরিমাণে আরও বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, সব মিলেমিশে পেঁপে আপনার লিভারের জন্যও অত্যন্ত উপকারী। এই পেঁপে আপনার লিভারের সেলগুলি ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। এছাড়া পেঁপে আপনার ইমিউনিটি পাওয়ারকে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তার সাথে সাথে বৃদ্ধ বয়সে প্রতিনিয়ত শরীরের ইনফেকশন বা ইনফ্ল্যামেশনকেও কম করতে সাহায্য করতে পারে। পরবর্তী যে ফলটির কথা বলবো সেটি হলো অত্যন্ত সহজলভ্য এবং হয়তো এই ফলের গাছটিও আপনার বাড়ির মধ্যে রয়েছে, সেটি হলো পাতিলেবু। দেখুন, পাতিলেবু রস রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। একটি মাঝারি সাইজের পাতিলেবু থেকে আমরা প্রায় একত্রিশ মিলিগ্রাম ভিটামিন সি পেতে পারি, যেটি আপনার শরীরে সারাদিনে ভিটামিন সি এর চাহিদা ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত পূরণ করতে পারে। শুধু তাই নয়, এই ভিটামিন সি আপনার ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে, আপনার শরীরের ইনফেকশন বা ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া এই পাতিলেবুর মধ্যে পেকটিন নামক এক বিশেষ সলিউবেল ফাইবার রয়েছে, যে সলিউবল ফাইবার আপনার কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে, আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এটি আপনার লিভারের জন্য উপকারী। আপনি যদি এনিমির পেশেন্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই পাতিলেবুর রস আপনাকে অত্যন্ত উপকার দিতে পারে। এই পাতিলেবু আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণা দেখা গিয়েছে যে সমস্ত মানুষরা অলরেডি ক্যান্সারের মতো সমস্যায় ভুগছেন, যাদের ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, তার সাথে সাথে যদি তারা প্রতিনিয়ত প্রতিদিন লেবুর রস খেতে পারেন, সেক্ষেত্রে তারা আরও অনেক বেশি কিন্তু উপকারিতা পেতে পারেন।
সকালবেলা খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে পাতি লেবু রসকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিক্সড করে আপনি ধীরে ধীরে চায়ের মতো করে খেতে পারেন। এতে এমন বেশ কিছু মানুষ রয়েছে যে মানুষ সকালবেলা খালি পেটে লেবু রস খেলে অ্যাসিডিটি মতো সমস্যা হয়, তারা সকালবেলা খালি পেটে না খেয়ে সারাদিন যে কোনো সময়ে খেতে পারেন। পরবর্তী যে খাবারটির নাম বলবো সেটি হলো কিশমিশ। দেখুন, কিশমিশ এমন একটি সহজলভ্য ফল। অ্যাকচুয়ালি এটি ফল নয়, এটি ড্রাই ফ্রুট বা শুকনো ফল বলতে পারি। আঙ্গুল শুকিয়ে কিশমিশ তৈরি করা হয়। প্রতিদিন যদি আপনি দশ থেকে বারোটা করে কিশমিশ নিয়মিত খেতে পারেন, ওই দশ থেকে বারোটা কিশমিশ আপনার শরীরে এমন কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে যেটা লক্ষ লক্ষ টাকার মেডিসিনও কিন্তু আপনাকে দিতে পারে না। তার কারণ এই কিশমিশের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, প্রচুর পরিমাণে ফাইবার, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, সব মিলেমিশে এই কিশমিশ আপনার শরীরে বরদান হিসাবে কাজ করতে পারে। কিশমিশ আপনার বৃদ্ধ বয়সে আপনার সাথে সাথী কীভাবে হতে পারে এই বিষয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম বোন হেলথের কথা না বললেই নয়। এই কিশমিশ আপনার বোন ডেন্সিটিকে কিন্তু মেনটেন করতে সাহায্য করতে পারে। তারপর বৃদ্ধ বয়সে দেখা সব থেকে কমন সমস্যা অস্টিওপরোসিস এবং তারপর আপনার অস্টিও আর্থ্রাইটিস, এই রকম সমস্যা থেকে কিন্তু আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। এটি আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। এটি আপনার লিভারের সেলগুলিকেও প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এই কিশমিশ আপনার কমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এছাড়াও আপনার শরীরে যে কোনো প্রকারের ক্রনিক ইনফ্ল্যামেশনকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। এই কিশমিশকে যদি আপনি মেডিসিন হিসাবে খেতে চান বা মেডিসিনাল বেনিফিট যদি আপনি এই কিশমিশ থেকে পেতে চান, সেক্ষেত্রে দশ থেকে বারোটা কিশমিশ আপনি রাত্রিবেলা এক গ্লাস খাবার জলের মধ্যে ভিজিয়ে রাখুন। তারপরের দিন সকালবেলায় ওই জল আপনি প্রথমে চুমুকে খেয়ে নিন, তারপর এই ভিজানো কিশমিশ ধীরে ধীরে চিবিয়ে খান। সেক্ষেত্রে আপনি শুকনো কিশমিশের খেলে আপনি যতটা উপকারী পাবেন তার থেকে অনেক বেশি উপকারিতা কিন্তু আপনি পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HC Health Caption ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।